নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আজকে আছে একদম নতুন স্টাইলে দারুণ একটা রেসিপি, পনীরের দোরমা। নরম পনিরের ভেতর পনির সমেত মশলার ঝাঁঝ আর স্বাদের জাদু, যা একবার খেলেই মন ভরে যাবে। সহজ উপকরণে তৈরি এই রেসিপিটা বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায়, একেবারে রেস্টুরেন্টের মতো। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি পনির। পনিরটাকে এরকম আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তো এরকম একটু পাতলা পাতলা করে স্লাইস করে যে কটা দরকার সেই কটা আমি কেটে রেডি করে নিলাম। এরপরে আমি নিয়ে নিলাম আরও কিছুটা পনির। এবারে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এই পনিরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তো সবটাকে গ্রেট করে নেওয়ার পরে এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে কুচিয়ে নেওয়া কাজু আর কিশমিশ। তো এটাকে আমি এই গ্রেট করা পনিরের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ চিলি ফ্লেক্স। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ভাজা মশলা, যেটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এতে আছে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো এই মশলাটাকে আমি এখানে 1.5 চামচ মতো দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এরপরে এই টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো 2 চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে আমি প্রথমে মেখে নেব। তো সবটাকে ভালো করে মেখে নেওয়ার পরে এবারে অল্প অল্প করে নিয়ে এরকম গোল গোল করে আমি একটা একটা করে রোল করে নেব। তো এইভাবে আমি সবকটাকে রেডি করে নিলাম। এরপরে আমি যে পনিরগুলো স্লাইস করেছিলাম সেগুলোকে একটা ফয়েল পেপারের মধ্যে দিয়ে যে পনিরটা আমি গ্রেট করা পনিরটা যে মেখে রোল করেছিলাম সেই রোলটাকে এই স্লাইস করা পনিরের মধ্যে দিয়ে ভালো করে রোল করে ফয়েল পেপার দিয়ে মুড়ে দুপাশ থেকে ভালো করে মুড়ে দেবো, যাতে এটা খুলে না যায় বা এর মধ্যে জল ঢুকে না যায়। তো এক এক করে সবকটাকে আমি এইভাবে ফয়েল পেপার দিয়ে সুন্দর করে রোল করে আমি রেডি করে নিলাম। তো সবকটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি 10 মিনিট গরম জলের মধ্যে 2 টেবিল চামচ কাজু বাদাম, 1 টেবিল চামচ কিশমিশ আর দুটো টমেটো কেটে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো টমেটোটা বেশ নরম হয়ে গেছিলো, তো সেই জন্য এর থেকে স্কিনটাও আমি খুলে নিয়েছি। এবারে জলটাকে ঝরিয়ে এই সব কিছু আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ আদা কুচি। তারপরে এটাকে টেস্টটাকে বাড়ানোর জন্য এখানে দিয়ে দিলাম খানিকটা পনির আর দিয়ে দিচ্ছি 3-4টে শুকনো লঙ্কা। এবারে এই সব কিছুকে আমি একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আমি কড়াইতে আবারও জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এখানে যে ফয়েল পেপারের মধ্যে পনিরগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট আমি এটাকে বয়েল করে নিয়েছি। এবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলোকে তুলে নিয়েছি।
তো একটা একটা করে ফয়েল পেপার খুলে আমি দেখে নিচ্ছি এগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে রেডি হয়েছে। এরপরে নাইফের সাহায্যে এগুলোকে আমি এরকম মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিচ্ছি। তো সব কটাকে আমি এইভাবে কেটে কেটে আমি প্রত্যেকটা পনিরের দোরমা আমি এইভাবে রেডি করে নিলাম। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটাকে একটু হালকা ভেজে নেব, ভেজে এই রোগানটাকে আমি রেডি করে নেব। এরপরে এটাকে আমি এখান থেকে একটু তুলে আমি বাটিতে আলাদা করে রেখে দেবো। আর এই তেলের মধ্যেই আমি যে মশলাটা তৈরি করেছিলাম পনির, টমেটো, কাজু বাদামের, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ জিরের গুঁড়ো। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটুক্ষণ কষিয়ে নেব। তো এটা একটুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নিলাম ভেজে গুঁড়িয়ে নেওয়া কাসৌরি মেথি। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এখানে মশলাটাকে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো চিনি, দিয়ে দিচ্ছি এখানে স্বাদমতো নুন, দিয়ে দিচ্ছি এখানে হলুদ। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ জল। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও এটাকে একটুক্ষণ কষিয়ে নেব। তো এটা কিন্তু কষাতে কষাতে এটা কিন্তু এর থেকে বেশ সুন্দরভাবে অয়েল রিলিজ করছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি 1 থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রান্না হতে সময় দেব। তো 1-1.5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। ভীষণ সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে, এর থেকে অয়েলও রিলিজ করছে। আর যে তেলের যে রোগানটা আমি রেডি করে নিয়েছিলাম সেটাকে আমি এখানে 1 চামচ দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু পনিরের দোরমার গ্রেভি কিন্তু একদম রেডি। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এরপরে সার্ভিং বলে আমি পনিরের দোরমাগুলো সাজিয়ে নিলাম, আর তার সাথে আমি গ্রেভিগুলোকেও এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এরপরে যে রোগানটা এটাকেও আবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, যেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি পনিরের দোরমা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।